আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবা। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তা না হলে তুমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা না। তো প্রতি বছর নেই এবারও তোমাদের জন্য আমাদের স্পেশাল সাজেশনগুলো প্লাস হিসাব বিজ্ঞান অনলাইন ক্লাস রেডি রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে তাহলে সেটা তোমরা জানো, তো যারা জানে না তাদের জন্য একটু বলে দিচ্ছি। তোমাদের তিনটি বিভাগে প্রশ্ন হবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে বারোটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে দশ নাম্বার। খ বিভাগে আটটি প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে বিশ নাম্বার, প্রত্যেকটা জন্য চার করে। আর গ বিভাগে আটটি প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে পঞ্চাশ নাম্বার, প্রত্যেকটা জন্য দশ করে, টোটাল আশি মার্কে তোমাদের পরীক্ষা হবে। তো আশি থেকে যদি তোমরা লেখা বত্রিশ পাও এবং কলেজে যদি তোমাদের ইনকোর্স পরীক্ষা পরীক্ষার নাম্বার বিশ থাকে স্যারদের হাতে, ওইখান থেকে যদি তোমাদেরকে আট দিয়া দেয়, টোটাল চল্লিশ নাম্বারে কিন্তু তোমাদেরকে পাঁচ নাম্বার মানে পাস হবে আর কি। মানে এই আশি থেকে তোমাদেরকে বত্রিশ পাইতেই হবে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো চলো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন, হিসাব কি? উত্তর হচ্ছে লেনদেনকে যথাযথ শিরোনামে ও বিবরণী আকারে প্রকাশ করার প্রক্রিয়াকে হিসাব বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, হিসাব প্রক্রিয়া কি? প্রতিটি হিসাবকালে হিসাব সংক্রান্ত কার্যক্রমের পর্যায়ক্রমিক আবর্তনকে হিসাব প্রক্রিয়া বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, জি এ এ পি কি বা সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা কি? উত্তর হচ্ছে হিসাব বিজ্ঞানের যে সকল নীতিমালা সকলের নিকট গ্রহণযোগ্য এবং হিসাব বিজ্ঞানের সাথে সংশ্লিষ্ট সকলে মেনে হ্যাঁ মনে মেনে চলে, একটু ছোট করে দিই সুন্দর লাগবে দেখতে, ওকে, মেনে চলে তাকে সর্বজনীন স্বীকৃত হিসাব বিজ্ঞান বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান কি? আচ্ছা, উত্তর হচ্ছে হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা যেটি একটি প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহকে শনাক্ত করে, লিপিবদ্ধ করে এবং তা তথ্য সরবরাহকারীদের নিকট সরবরাহ করে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান তথ্যের সঠিক ব্যবহারকারী কারা বা বাহ্যিক ব্যবহারকারী কারা? উত্তরটা হচ্ছে হিসাব বিজ্ঞান তথ্যের
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
ব্যবহারকারী হলো এক বিবিধ পাওনাদার ও বিনিয়োগকারী, দুই গবেষক, তিন সরকার, চার ভোক্তা ও বণিক সংঘ, পাঁচ নিরীক্ষক, ছয় পরিকল্পনাকারী। আমাদের ছয় নম্বর প্রশ্ন, হিসাবের স্বাভাবিক জের কি? উত্তর হচ্ছে হিসাবের ডেবিট ও ক্রেডিট পাশের যোগফলের পার্থক্যকে হিসাবের স্বাভাবিক জের বলা হয়।
আমাদের সাত নম্বর প্রশ্ন, আর্থিক হিসাব বিজ্ঞান কি? উত্তরটা হচ্ছে হিসাব বিজ্ঞানের যে ক্ষেত্রে বা যে ক্ষেত্রে বিনিয়োগকারী, পাওনাদার ও অন্যান্য বহিস্থ ব্যবহারকারীদেরকে অর্থনৈতিক ও আর্থিক তথ্যাবলী পর্যালোচনা করতে সহায়তা করে তাকে আর্থিক হিসাব বিজ্ঞান বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি কি? উত্তর হচ্ছে হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি হলো কস্ট, কনভার্সন, কনসিস্টেন্সি। আমাদের নয় নম্বর প্রশ্ন, আর্থিক ব্যবস্থার বিবরণী কাকে বলে? উত্তরটা হচ্ছে একটি নির্দিষ্ট সময়কাল শেষে ব্যবসায়ের আর্থিক ফলাফল জানার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে আর্থিক অবস্থার বিবরণী বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, আর্থিক বিবরণী উপাদানসমূহ কি কি? মনে রাখতে হবে আর্থিক বিবরণী উপাদানসমূহ হচ্ছে উদ্ধৃতপত্র, আয় বিবরণী, নগদ প্রবাহ বিবরণী ইত্যাদি। এরপর দেখো বিপরীত হিসাব কি? উত্তর হচ্ছে যে হিসাব সংশ্লিষ্ট অন্য একটি হিসাবের ব্যালেন্সকে হ্রাস করে তাকে ওই সংশ্লিষ্ট হিসাবের বিপরীত হিসাব বলা হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো কি? উত্তর হচ্ছে হিসাব বিজ্ঞানের সাংবিধানিক তথ্য ও ব্যবহারিক নীতিমালাকে হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, হিসাব চক্রের প্রথম ধাপ কি? উত্তর হচ্ছে হিসাব চক্রের প্রথম ধাপ লেনদেন শনাক্তকরণ। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, অনুপার্জিত আয় কি? উত্তর হচ্ছে যে আয় অর্জিত হওয়ার আগে আদায় করা হয় তাকে অনুপার্জিত আয় বলা হয়। এরপর দেখো আমাদের পনেরো নম্বর প্রশ্ন, জাবেদা কি? উত্তর হচ্ছে যে দৈনন্দিন হিসাবের বইতে সংগঠিত লেনদেনসমূহ প্রতিদিন তারিখের ক্রমানুসারে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, দুতরফা দাখিলা পদ্ধতি কি? উত্তর হচ্ছে যে হিসাব রক্ষণ পদ্ধতির মাধ্যমে প্রতিটি লেনদেনের ডেবিট ও ক্রেডিট দিক লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, সমন্বিত বা সমন্বিত রেওমিল কি? উত্তর হচ্ছে সমন্বয় জাবেদা দাখিলা সমূহ সম্পন্ন করে এগুলোর জন্য খতিয়ান হিসাব প্রস্তুত করার পর পুনরায় খতিয়ান হিসাবের জেরসমূহের সাহায্যে যে রেওমিল প্রস্তুত করা হয় তাকে সমন্বিত রেওমিল বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, সমন্বয় দাখিলা কাকে বলে? উত্তর হচ্ছে যে জাবেদার মাধ্যমে অলিখিত লেনদেন, ভুল লেনদেন, পূর্বের বছরের লেনদেন বা পরবর্তী বছরের লেনদেন নিখুঁতভাবে হিসাব করা হয় তাকে সমন্বয় দাখিলা বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, আয় বিবরণী কাকে বলে? উত্তর হচ্ছে যে বিবরণীতে প্রতিষ্ঠানের আয়, ব্যয় তথা ব্যবসায়িক কার্যাবলীর ফলাফল প্রদর্শিত হয় তাকে আয় বিবরণী বলা হয়। এরপর দেখো আমাদের বিশ নম্বরটা, এফ এ এস বি এর পুনরূপ কি? মনে রাখতে হবে এফ এ এস বি এর পুনরূপ ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। আমাদের একুশ নম্বর প্রশ্ন, I F R S এর পুনরূপ কি? মনে রাখতে হবে I F R S এর পুনরূপ ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, আইসিএবি এর পুনরূপ কি? মনে রাখতে হবে আইসিএবি এর পুনরূপ হচ্ছে Institute of Chartered Accounts of Bangladesh.
আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, পূর্ণপ্রকাশ নীতি কি? উত্তর হচ্ছে আর্থিক তথ্য ব্যবহারকারীদের নিকট ভিন্নতা ও ঘটনাকে স্পষ্ট করে প্রকাশ করার নীতিকে পূর্ণপ্রকাশ নীতি বলা হয়। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্লান্ট সম্পত্তি বা স্থায়ী সম্পত্তি কাকে বলে? উত্তর হচ্ছে যে সকল সম্পত্তি দীর্ঘমেয়াদের ভিত্তিতে ব্যবসায় ব্যবহৃত হয় তাকে স্থায়ী সম্পত্তি বা প্লান্ট সম্পত্তি বলা হয়। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, সম্পদ বলতে কি বোঝো? উত্তর হচ্ছে আর্থিক প্রতিবেদনের দলিল মালিকানায় নিয়ন্ত্রিত পরিসম্পদ যা প্রতিষ্ঠানকে ভবিষ্যতে সুবিধা প্রদান করবে তাকে সম্পদ বলে। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, ভূমি উন্নয়ন কাকে বলে? উত্তর হচ্ছে ভূমি ব্যবহার উপযোগী করার জন্য যে খরচ করার প্রয়োজন হয় তাকে ভূমি উন্নয়ন বলা হয়। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, লিজ বা ইজারা কাকে বলে? উত্তর হচ্ছে নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে কোনো সম্পত্তি নির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করার অধিকারকে লিজ বা ইজারা বলা হয়। আমাদের তিরিশ নম্বর প্রশ্ন, ফ্রাঞ্চাইজ কি? উত্তর হচ্ছে ফ্রাঞ্চাইজ হলো কোনো একটি নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট সময়ের জন্য কোনো উৎপাদনকারী, বন্টনকারী বা ব্যবসায়ীকে কেন্দ্র করে দ্রব্য উৎপাদন করার অধিকার। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর অপরদিকে হচ্ছে অঙ্কগুলোরও প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া হয়েছে। তো যাদের সাজেশনগুলো লাগবে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।